ওইভাবে নামাজ পড়ো যেই নামাজের মধ্যে আছে মনোযোগ ওই নামাজ পড়ো যেই নামাজের মধ্যে আছে ভয় তুমি নামাজটা পড়তে হবে এমন ভাবে বন্ধু একজন নামাজে দাঁড়ালেন বন্ধুরে আমার নামাজে যখন তিনি দাঁড়ালেন দাঁড়ানোর পরে তিনি বলতেছেন আমি নামাজটা এমন ভাবে পড়তে চাই কিভাবে পড়ি ভাই আমি নামাজটা এমন ভাবে পড়ি যখন আমি নামাজে দাঁড়াই আমার কাছে মনে হয় আমি ফুল চেরাতের পোলের উপর দাঁড়িয়েছি একটু যদি নরবর হয় আমি জাহান্নামে নিক্ষিপ্ত হব তার মানে হলো আমি এতটাই মনোযোগের সাথে নামাজ পড়েছি নামাজ পড়েছি যেন আমার নামাজটা বিন্দু পরিমাণ কুয়াংশিকভাবে যেন অগ্রহণযোগ্য বলে আল্লাহর কাছে গৃহীত না হয় তিনি বলতেছেন আমার কাছে মনে হয় রে এটা আমার জীবনের শেষ নামাজ আমি এতটা ভয় এতটা আতঙ্ক নিয়ে এতটা তাকুয়া নিয়ে নামাজ পড়ি আমার কাছে মনে হয় আমার পিছনে যেন আজরাইন দাঁড়িয়ে আছে দাঁড়ে ভাবে সালাম পিরাতে দেরি আমার কাছে মনে হয় আমার প্রাণ নিয়ে যাবে আমি যখন নামাজে দাঁড়াই আমার কাছে মনে হয় আমি যেন বাইতুল্লাহর সামনে দাঁড়িয়ে আছি আমার কাছে মনে হয় আমার ডান দিকে জান্নাত অবস্থিত বাম দিকে আমার নাম অবস্থিত এমন তাকওয়া বয়ে নিয়ে নামাজে দাঁড়াই আর ওই নামাজের জন্যই রয়েছে বড় সফলতা জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ আর জোরে বলুন সুবহানাল্লাহ বন্ধুরা আমার নামাজ যে এতটা তাকওয়ার সাথে এতটা মনলাইন করে নামাজটাকে পড়তে হবে আমাদের একজন একজন কিতাব গ্রন্থের প্রণেতার নাম শুনছেন ইমাম বুখারী যিনি যিনি বুখারী শরীফ রচনা করেছেন ইমাম বুখারীর নাম শুনছেন নিশ্চয় সবাই মুসলমান ইমাম বুখারীর নাম শুনলে এমন কোন মুসলমান পৃথিবীতে নাই বন্ধু ইমাম বুখারী এমন ভাবে তিনি নামাজ পড়তেন উনি যখন নামাজে দাঁড়ালেন বিষাক্ত ত তাকে কামড়ু দিল কি দিল

তার বিষ দাঁত আপনার পিঠের মধ্যে বসিয়ে দিয়ে